এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8টা। এই সময়টায় কলেজে খুব কম এসেছি।
আর আজকে এত সকালে কলেজে যাওয়ার মেন কারণ হচ্ছে আজকে আন্তঃবিভাগীয় বিতর্ক প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হবে, সেজন্য খুব তাড়াতাড়ি কলেজে গেলাম। আমাদের যাওয়ার কথা ছিল 7:30-এ, তো আমি আমার ভেন্যুতে পৌঁছে গিয়েছি।
ওখানে
পৌঁছানোর পরে কিছু বক্তব্য শেষে আমাদের দেওয়া হলো সকালের নাস্তা। নাস্তা শেষ হওয়ার পরে আমাদের সরকারি দল এবং বিরোধী দল ঠিক করে দেওয়া হচ্ছিল এবং কোন কোন ভেন্যুতে কার কার বিতর্ক হবে সেগুলো ঠিক করে দেওয়া হচ্ছিল। আজকে আমার ব্লগ করার কোনো উদ্দেশ্যই ছিল না, তাও আমি মেমোরি ক্যাপচার করতে পছন্দ করি, আপনারা জানেন, তাই একটু একটু ক্লিপস নিয়েছি অনিচ্ছা সত্ত্বেও, কারণ আমরা জানতাম না আসলে আমরা কতদূর পৌঁছাবো। তো ভিডিও দেখতে থাকুন, দেখতে পাবেন আমরা আসলে কতদূর পৌঁছেছি। আচ্ছা, আমাদের প্রথম সেগমেন্টের 3টি পর্ব কিন্তু ইতোমধ্যেই শেষ হয়েছে। তো এরপর আমাদের লাঞ্চ বিরতি 3টার সময়।
আমাদের
লাঞ্চে ছিল ভাত, ডাল, তরকারি এবং মুরগি। ক্ষুধায় তো সবাই শেষ হয়ে যাচ্ছিল এবং সবার অনুভূতিও ক্যাপচার করলাম, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো সর্বশেষে লাঞ্চ শেষে আমরা চলে এসেছি আমাদের ভেন্যুতে। এখানে আসলে রেজাল্ট জানানো হচ্ছিল। 3টি পর্বেই যারা জয়ী হয়েছেন তারা কোয়ার্টার ফাইনালে নির্বাচিত হয়েছেন, তাদের মধ্যে কিন্তু আমরাও ছিলাম, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। এবং 2টি পর্বে যারা জয়ী হয়েছেন তারা আসলে কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে পারেননি। এই পর্যায়ে আমাদের বিরোধী দল ছিল গণিত বিভাগ। আমি আসলে একটু ভারাক্রান্ত ছিলাম, একদিকে বিতর্ক, আরেকদিকে কালকে আমাদের ইনকোর্স পরীক্ষা, সেজন্য আসলে আমি ভিডিও করার ইসে ছিলামই না। তো পরবর্তীতে মনে হলো না আসলে মেমোরি ক্যাপচার করে রাখা দরকার, তো আসলে এই পর্ব থেকে আমি একটু একটু ভিডিও নিয়েছি। সকাল 7:30 থেকে রাত প্রায় 9টা পর্যন্ত আমাদের বিতর্ক চলছিল। তো আসলে একদিনে 5টি বিতর্ক এবং শুরুতে 20 মিনিট আগে আমাদের টপিক সিলেক্ট করে দেওয়া হয়েছিল বা মোশন সিলেক্ট করে দেওয়া হচ্ছিল। এবং সব থেকে আমাদের আনন্দের বিষয় হচ্ছে সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা থাকা সত্ত্বেও ওরা আমাদের সমর্থন করার জন্য ওরা কিন্তু শেষ পর্যন্ত আমাদের সাথে ছিল। আচ্ছা, এই যে উল্লাস দেখতে পাচ্ছেন, এই উল্লাস হচ্ছে আমরা কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে পৌঁছে গিয়েছি। সবার বক্তব্যই এত ফ্লুয়েন্টলি এবং এত সুন্দর ছিল যা আমি ভাষায় প্রকাশযোগ্য না। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে সিলেক্ট করা হবে ফাইনালের মোশন এখানে ঠিক করা হচ্ছিল এবং সরকারি এবং বিরোধী দল, এবং আমাদের বিরোধী দল ছিল ইতিহাস ডিপার্টমেন্ট। প্রত্যেকবার মোশন ঠিক করার পর 20 মিনিট আমাদের সময় দেওয়া হয়েছিল। আমরা প্রিপারেশন নিয়ে আমরা কিন্তু আসলে সেমিফাইনালে পৌঁছে গিয়েছি এবং সেমিফাইনালের পরই ফাইনাল। আচ্ছা, কি মনে হচ্ছে কোন দল ফাইনালে যাবে, রাষ্ট্রবিজ্ঞান নাকি ইতিহাস? তার জন্য আর একটু অপেক্ষা করতে হবে। যেই সময়টায় ফলাফল দেওয়া হয় সেই সময়টায় আসলে কেমন যে ফিলিংস সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আমি একটু সারাংশ করে নিই। প্রথমে 18টি ডিপার্টমেন্টের মধ্যে আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতা হয়েছিল। সেখান থেকে 8টি বিভাগ কোয়ার্টার ফাইনালে পৌঁছায় এবং কোয়ার্টার ফাইনাল থেকে 4টি বিভাগ আসলে নকআউট হয়ে যায় এবং বাকি 4টি বিভাগের মধ্যে আসলে সেমিফাইনাল পর্ব অনুষ্ঠিত হয়। সেমিফাইনাল শেষ করে এখন আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালে কারা যাবে সেটাই জানানো হচ্ছে। এই সময়টায় আমরা সবাই ভীষণ এক্সাইটমেন্টে ছিলাম এবং একটু একটু ভয়ে ছিলাম। এখানে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী বিতর্ক নিয়ে আমাদের আসলে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছিলেন এবং আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন কোথায় কোথায় আমাদের বেশি গুরুত্ব দেওয়া উচিত, তাহলে আরও বেশি ভালো হবে, সেই বিষয়গুলো আসলে তারা তুলে ধরছিলেন। এবং এবার অপেক্ষার অবসান ঘটবে সবার, সবাই জানতে পারবেন আসলে কারা ফাইনালে গিয়েছে। হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান ফাইনালে গিয়েছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনাদের সাথে দেখা হবে আবারও ফাইনালের মঞ্চে, অর্থাৎ মুক্ত মঞ্চে বোটানি ডিপার্টমেন্টের একটু শুনে নিন।
ছায়া সংসদে আধুনিক সমাজে নৈতিকতা বিলাস বস্তুতে পরিণত হয়েছে। এই প্রস্তাবটি সংসদে গৃহীত
Bye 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 bye.
হয়েছে।